ওম শান্তি। আজকের আলোচনা এক অসাধারণ আধ্যাত্মিক যাত্রাকে নিয়ে। এই যাত্রায় আমরা দেখব কিভাবে একটি আত্মা তার একদম বিশুদ্ধ অবস্থা থেকে ধীরে ধীরে অপবিত্র হয়ে পড়ে, আর তারপর আবার কিভাবে তার সেই আসল খাঁটি রূপে ফিরে আসে। চলুন এই গভীর দর্শনটা আমরা স্লাইডের মাধ্যমে ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। কিন্তু এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদের একদম শুরু থেকে শুরু করতে হবে, তাই না? আর সেই শুরুর প্রশ্নটা হলো, পরমাত্মা আসলে কে? এই বিষয়টা নিয়ে মানুষের মধ্যে কিন্তু অনেক রকম ধারণা আছে, আর এই ধারণাগুলোর মধ্যে প্রায় অনেক বিভ্রান্তি আর পরস্পর বিরোধিতা দেখা যায়। ঠিক এই বিভ্রান্তিটাই হলো আমাদের আলোচনার সূচনা বিন্দু। তো আজকের এই বিশ্লেষণে আমরা কি কি বিষয় দেখব? প্রথমে জানব পরমাত্মার আসল পরিচয়টা কি, তারপর দেখব আত্মার চুরাশি জন্মের চক্রের ব্যাপারটা, এরপর আসবে পতিত পাবনের আগমন, জ্ঞান আর ভক্তির পথের মধ্যে পার্থক্যটা কি, আর সবশেষে দেখব কিভাবে একটা কাটার জঙ্গল একটা সুন্দর ফুলের বাগানে পরিণত হয়। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক প্রথম বিষয়টা দিয়ে। এই পুরো দর্শনের ভিত্তিটাই কিন্তু দাঁড়িয়ে আছে পরমাত্মার সঠিক পরিচয়ের উপর। কারণ ঈশ্বরকে নিয়ে আমাদের মধ্যে যে ধারণাগুলো প্রচলিত আছে সেখানে অনেক ভুল রয়ে গেছে। চলুন সেগুলি একটু দেখি। এই যেমন ধরুন, একদিকে বলা হচ্ছে যে পরমাত্মা অখণ্ড জ্যোতি, আবার ঠিক তার উল্টো দিকেই বলা হচ্ছে যে তিনি নাম আর রূপের ঊর্ধ্বে। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, দুটো কথা কি একসাথে সত্যি হতে পারে? যদি তিনি জ্যোতি হন তাহলে তো তার একটা রূপ থাকলই, আর যদি তিনি নামরূপে সত্যিই ঊর্ধ্বে হন তাহলে তিনি জ্যোতি হবেন কিভাবে? এই যে একটা দ্বন্দ্ব, এই বিভ্রান্তিটাই কিন্তু আত্মার পতিত অবস্থার একটা বড় লক্ষণ। এখানেই একটা খুব জরুরি পার্থক্য বুঝতে হবে। আমাদের একজন হলেন পারলৌকিক পিতা, মানে সকল আত্মার শাশ্বত একমাত্র পিতা। আর অন্যদিকে এই যে চুরাশি জন্মের কথা বলা হচ্ছে, সেই চক্রে আমরা কিন্তু চুরাশি জন আলাদা আলাদা লৌকিক মানে শারীরিক পিতা পাই। তার মানে সব আত্মারা আসলে ওই এক নিরাকার পিতারই সন্তান। আচ্ছা, তাহলে পরমাত্মার পরিচয় তো বোঝা গেল। এবার চলুন দেখি আত্মার যাত্রার বিষয়টা। মূল ব্যাপারটা হলো, এটা আত্মার একটা অনেক লম্বা জার্নি, যেখানে সে সময়ের সাথে সাথে তার পবিত্রতা হারাতে থাকে। এই দর্শন অনুযায়ী প্রত্যেকটা আত্মাকে একটা নির্দিষ্ট চক্রের মধ্যে দিয়ে যেতে হয়। আর সেই চক্রের একটা সংখ্যা আছে, চুরাশি। এই সংখ্যাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে একটা পুরো কল্প বা সাইকেলে আত্মা মোট চুরাশি বার জন্ম নেয়, আর এই চুরাশিটা জন্মের মধ্যেই তার পুরো উত্থান আর পতনের গল্পটা লুকিয়ে আছে। এই যে দেখুন, আত্মার এই আধ্যাত্মিক অবস্থার পতনটাকে চারটি যুগে ভাগ করে দেখানো হয়েছে। একদম শুরুতে সত্যযুগে আত্মা থাকে শতপ্রধান, মানে একেবারে খাঁটি, সম্পূর্ণ পবিত্র। এরপর ত্রেতা যুগে এসে সেই বিশুদ্ধতা একটু কমে যায়। দ্বাপর থেকে শুরু হয় অপবিত্রতার প্রবেশ। আর কলিযুগের শেষে গিয়ে আত্মা হয়ে যায় তমপ্রধান, মানে পুরোপুরি অপবিত্র।
এটাকে একটা দারুণ উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। ঠিক যেমন চব্বিশ ক্যারেট সোনা খাঁটি, কিন্তু সময়ের সাথে সাথে তাতে খাদ মেশাতে মেশাতে সেটা চোদ্দ ক্যারেট হয়ে যায়, অনুজ্জ্বল আর ভেজালযুক্ত। ঠিক সেভাবেই কলিযুগের শেষে এসে আত্মাও তার আসল গুণ হারিয়ে ফেলে, অপবিত্র আর শক্তিহীন হয়ে পড়ে। তো যখন আত্মা তার একদম সর্বনিম্ন অবস্থায়, মানে তমপ্রধান দশায় পৌঁছে যায়, ঠিক সেই মুহূর্তেই কিন্তু একটা সমাধানের রাস্তা খোলে। আর মজার ব্যাপার হলো, এই সমাধানের শুরুটা হয় আত্মার নিজেরই কান্না, নিজের আর্তনাদ থেকে। এই যে বলা হচ্ছে, হে পিতা, আমরা আত্মারা পতিত হয়ে গেছি, এসে আমাদের পবিত্র করুন, এটাই হলো সেই ডাক, সেই আর্ত আবেদন। যখন দুঃখ আর অপবিত্রতায় ডুবে থাকা আত্মারা সবাই মিলে পরম পিতাকে ডাকে, ঠিক তখনই তিনি সাড়া দেন। এই ডাকটাই যেন তাকে পৃথিবীতে আসার জন্য একটা আমন্ত্রণপত্র পাঠিয়ে দেয়। আর তিনি যে সময়ে আসেন, সেই সময়কালটাকেই বলা হয় সঙ্গম যুগ। এটা হলো কলিযুগের একদম শেষ আর নতুন সত্যযুগের শুরুর মাঝখানের একটা ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এটাই পুরো বিশ্ব নাটকের টার্নিং পয়েন্ট, যখন স্বয়ং পরমপিতা পৃথিবীতে এসে পতিত আত্মাদের পবিত্র করেন আর এক নতুন পবিত্র দুনিয়া স্থাপন করেন। কিন্তু প্রশ্ন হল, নিরাকার পিতা সাকার জগতে কাজ করবেন কিভাবে? এখানে আসে ব্রহ্মার ভূমিকা। তিনি প্রজাপিতা ব্রহ্মার শরীরে প্রবেশ করে তার মুখ দিয়ে জ্ঞান দেন। মানে ব্রহ্মার শরীরটা তার জন্য একটা ভাগ্যশালী রথ বা একটা মিডিয়ামের মতো কাজ করে। তো পিতা তো এলেন, কিন্তু এই যে পরিবর্তনের কথা বলা হচ্ছে, পতিত থেকে পবিত্র হওয়ার, এটা হয় কিভাবে? এর জন্য দুটো পথের কথা বলা হয়েছে। একটা হলো ভক্তির পথ আর অন্যটা হলো জ্ঞানের পথ। দেখুন, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত। ভক্তিমার্গকে বলা হচ্ছে রাত। এটা দুঃখের সময়, যখন আত্মারা বিভিন্ন দেবদেবীদের, মানে নিজেরই ভাইদের পূজা করতে করতে আরও নিচের দিকে, অধপতনের দিকে নামতে থাকে। আর ঠিক তার উল্টোটা হল জ্ঞানমার্গ, যাকে বলা হচ্ছে দিন। এই জ্ঞান স্বয়ং পিতা এসে দেন, আর এটা সরাসরি সুখ আর স্বর্গের উত্তরাধিকার এনে দেয়। এখানে একটা কথা খুব পরিষ্কার করে বলা হয়েছে, জ্ঞানই হল আয়ের উৎস। মানে এই জ্ঞানটা শুধু কিছু আধ্যাত্মিক তত্ত্বকথা নয়, এটা হলো একটা প্রত্যক্ষ উপায়, একটা ইনকামের সোর্স। এই জ্ঞানের মাধ্যমেই আত্মারা তাদের হারানো দৈবী স্ট্যাটাস, স্বর্গের মালিকানা আবার ফিরে পায়। এটাই একুশ জন্মের জন্য সুখের প্রাপ্তি নিশ্চিত করে। আচ্ছা, তাহলে জ্ঞান আর ভক্তির পার্থক্য তো বোঝা গেল। চলুন এবার এই পুরো প্রক্রিয়াটার একদম শেষ ধাপে যাই, মানে এর চূড়ান্ত ফল বা পরিণতিটা কি হয় সেটা দেখি। এই পুরো যাত্রার শেষ ফলটা হলো একটা আমূল পরিবর্তন। বর্তমান দুনিয়াকে এখানে একটা কাঁটার জঙ্গল বলা হয়েছে। রূপকটা কিন্তু খুব শক্তিশালী, তাই না? দুঃখ, অশান্তি, রাগ, লোভ, এইসব বিকারের কারণে পৃথিবীটা সত্যিই একটা কাঁটার জঙ্গলের মতো হয়ে গেছে, যেখানে সবাই একে অপরকে শুধু কষ্টই দিয়ে চলেছে। আর পিতা এসে ঠিক কী করেন? তিনি এই কাঁটার জঙ্গলটাকে একটা ফুলের বাগানে পরিণত করেন, মানে স্বর্গ স্থাপন করেন, যেখানে শুধু পবিত্রতা, সুখ আর সৌন্দর্যের সুবাস।
তিনি আসলে কাঁটার মতো বিকারী মানুষদেরকেই বদলে ফুলের মতো দৈবিক গুণ সম্পন্ন করে তোলেন। এই যে মহান রূপান্তর, এটা তিনটে স্তরে ঘটে। পিতার জ্ঞানের মাধ্যমে আত্মারা অপবিত্র থেকে পবিত্র হয়, সাধারণ মানুষ থেকে তাদের রূপান্তর হয় দেবতায়, আর যারা এতদিন ভিখারির মতো সুখশান্তি খুঁজে বেড়াচ্ছিল তারা হয়ে ওঠে স্বর্গের রাজপুত্র। তাহলে পুরো আলোচনাটা শেষ করা যাক একটা গভীর প্রশ্ন দিয়ে। আচ্ছা, যদি সব আত্মার পিতা একজনই হন, সে নিরাকার পরমাত্মা, আর দেবতারাও যদি তারই সন্তান হন, তার মানে আমাদেরই ভাই, তাহলে এতদিন ধরে ভক্তিমার্গে কার কাছে প্রার্থনা করা হয়েছে? এই প্রশ্নটা কিন্তু পুরো দর্শনের মূল বিষয়টার উপর নতুন করে ভাবতে বাধ্য করে।